Temu থেকে কিছু অনলাইন জিনিস পারচেজ করেছিলাম, সেইটাই কিন্তু ডেলিভারি দিয়ে গেছে। সকালে কিন্তু নোটিফিকেশানটা পেয়ে গেছি, তাই দেখুন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। চলুন আজকে আমরা কিভাবে অনলাইন থেকে কোনো জিনিস পারচেজ করলে সেটা ডেলিভারি কিভাবে আমরা নিজেদের কাছে নিয়ে আসি সেই প্রোডাক্টগুলো, সেটাই দেখাবো। যেহেতু আমাদের এখানে যে ডেলিভারি কোম্পানিটা দেয় তার নাম হচ্ছে জাসিল কোভনা। তো এই ডেলিভারি শপটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছেই ছিল। তো বিল্ডিংয়ের লাগোয়া এখানে একটা এইরকম এদের একটা পোস্ট ছিল এখানে, যেখানে বক্স মতো করে দেওয়া থাকে। আর যে আপনার এইখানে যে কোম্পানির মাধ্যমে এই ডেলিভারিটা দেয় তার নাম হচ্ছে প্যাকেটিয়া। তো সেই প্যাকেটিয়াতে একটা কোড আসে, সেই কোডটাই আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম। এইখানে দেখুন খুব সুন্দর একদম মানে স্মুথলি হয় ডেলিভারি সিস্টেমটা। যে কোডটা আপনার মোবাইলে এসেছে সেই কোডটা আপনি যদি মোবাইলে দিয়ে দেন, তারপরে কোডটা দিয়ে যেই আপনি ক্লিক করবেন সেইখানে কিন্তু আপনার যে বক্সে আপনার জিনিসটা আছে সেই বক্সটা কিন্তু ওপেন হয়ে যাবে। আমরা যেহেতু বেশ অল্প কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তাই এখানে দেখুন ছোট্ট একটা বক্সের মধ্যে কিন্তু আমাদের জিনিসগুলো এখানে ডেলিভারি দিয়ে দিয়েছে। নতুন জিনিস চলুন এবার নিয়ে বাড়ি ফেরত যাই। আর দেখবেন আমরা যখনই অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করি, আমরা কিন্তু সবাই জানি যে আমরা কি অর্ডার করেছি, কিন্তু তবুও সেই জিনিসটা যখন হাতে পাওয়া যায়, সেই হাতে পাওয়ার পর কিন্তু সেটা খোলার জন্য মনটা একদম কিন্তু ছটপট ছটপট করে। আমারও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখন কিন্তু জিনিসগুলো নিয়ে এসেই চলে এসেছি একদম খোলার জন্য। চলুন তাহলে খুলে দেখে নিই, আনবক্সিং করে আপনাদেরকেও দেখাই কী কী নিয়েছি। এছাড়াও Temu থেকে জিনিস অর্ডার করলে তার রিভিউ কেমন হয় বা কেমন কেমন জিনিস আছে সেই সম্পর্কেও আজকে একটা ছোট্ট ধারণা দেব আপনাদেরকে। আমি যে অল্প কয়েকটা জিনিস অর্ডার করেছি তার মধ্যে দেখুন এইগুলো হচ্ছে ভীষণ হেল্পফুল একটা জিনিস, যেটা কম্পিউটারটা ক্লিন করতে কাজে লাগে। কম্পিউটারের মধ্যে যেসব কিবোর্ড থাকে সেই কিবোর্ডের মধ্যে বেশ খানিকটা সময় পর কিন্তু একটু ধুলো জমে যায়, সেইগুলো পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের ব্রাশ অর্ডার করেছি। এই যে এই ব্রাশগুলো হচ্ছে একদম কিবোর্ডের মধ্যে থেকে যে সমস্ত ধুলো থাকে সেইগুলো কিন্তু পরিষ্কার করে দেওয়া যায় এই ব্রাশ। আর এছাড়াও আমি কিন্তু অর্ডার করেছি, দেখবেন ফোনের পেছনে যে চার্জারের পয়েন্টটা থাকে সেই পয়েন্টটা এত সূক্ষ্ম হওয়ার জন্য সেখানে কিন্তু কোনো জিনিস দিয়েই পরিষ্কার করা যায় না। সেরকমই একটা ছোট্ট ব্রাশ অর্ডার করেছি যাতে চার্জারের পয়েন্টটা আমরা একটু ক্লিন করতে পাই। এরকম বেশ কিছু ছোট ছোট জিনিস আমরা বেশিরভাগ সময়ই কিন্তু Temu থেকে অর্ডার করে থাকি, যেগুলো কিন্তু ভীষণই ইউজফুল হয়। আর Temu-তে আপনি কোনো জিনিস পারচেস করলে সেটা কিন্তু অনায়াসে আপনি রিফান্ড বা আর রিপ্লেসও করতে পারবেন। আর এর সবথেকে বড় সুবিধা, আপনি যখন কোনো পার্সেল কালেক্ট করবেন তখন কিন্তু আপনাকে কোনো কাস্টম ফি দিতে হয় না। তবে আমি যে জিনিসগুলো জেনারেলি Temu থেকে অর্ডার করেছি এগুলো বেশিরভাগই কিন্তু সব ওই 2 ইউরো থেকে 3 ইউরোর মধ্যেই আছে। খুব একটা দামি জিনিস এখনও আমরা মানে পারচেজ করিনি Temu থেকে। আর এরপরে আমি যেটা পারচেজ করেছি সেটা হচ্ছে আমার ফোনের জন্য একটা মাইক্রোফোন। এটা ভীষণই ইউজফুল। আর এটা হচ্ছে আমার কাছে এখনও অবধি কোনো মাইক্রোফোন অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি একটা Temu থেকে পারচেজ করলাম। পরে এটা আমি ব্যবহার করে দেখেছি, এটা কিন্তু ভীষণ ইউজফুল আর একদম ঠিকঠাক হয়েছে। আমি যে মাইক্রোফোনটা এখানে অনলাইনে পারচেজ করেছি সেটার মধ্যে দুটো মাইক্রোফোন ছিল আর তার সাথে একটা অ্যাডাপ্টার ছিল। সেই অ্যাডাপ্টারটা কিন্তু only for suitable for iPhone. তো যেহেতু আমার কাছে আইফোন আছে আর আমি বেশিরভাগ ভিডিও আইফোন থেকেই করে থাকি, তাই আমি এখানে কিন্তু আইফোন যাতে সুইটেবল হয় সেরকমই একটা মাইক্রোফোন এখানে কিনে নিয়েছি। মাইক্রোফোনের মধ্যে দুটো মাইক্রোফোন ছিল, তার সাথে উফারও দেওয়া আছে আর তার সাথে দেওয়া আছে একটা অ্যাডাপ্টার। আর এটা ব্যবহারও খুব ইজি। আর এই পুরো প্রোডাক্টটা আমার এখানে দাম প্রাইস পড়েছিল আপনার ওই 160 ক্রাউন মতো, মানে ধরুন ওই 6 ইউরোর কাছাকাছি। আরও একটা প্রোডাক্ট যেটা আমরা কিনেছিলাম রিসেন্টলি, আমরা একটা ফোন কিনেছি, সেটা হচ্ছে গুগল পিক্সেল 8 Pro। তো সেই ফোনটা কেনার পর আমাদের আর কোনো ফোনের কভার কেনা হয়নি বা ফোনের কেসও কেনা হয়নি। তো এখান থেকে আমরা একটা ওই 4 ইউরোর কাছাকাছি মতন একটা আমরা কভার কিনেছি। যে কভারটা সবথেকে বড় ফেসিলিটিটা হচ্ছে পেছন দিকটা খুব সুন্দর, মানে এখানে যে তিনটে ক্যামেরা আছে সেই ক্যামেরাগুলো খুব সুন্দরভাবে ইজিলি ক্যামেরার লেন্সগুলোকে এখানে ঢেকে দেওয়া যায় এটাভাবে। আর তাছাড়া এই কভারটার আরও একটা সুবিধা হচ্ছে, কভারটা আপনি একটা হ্যান্ডেল মতো আছে যেটা আপনি যে কোনো সময় চাইলে যে কোনোভাবে ইউজ করে আপনি এটাকে স্ট্যান্ড হিসেবেও ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমার আজকের প্রোডাক্ট Temu থেকে কেনা। সমস্ত প্রোডাক্টগুলোই পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি, আপনাদের সাথে শেয়ারও করলাম এখানে। এর পরবর্তীকালে আমার আরও ইচ্ছে রয়েছে Temu থেকে আরও কিছু জিনিস পারচেজ করার। তো চলুন আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.